পায়জামা Panjabi তো?
হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
কি পেয়েছো দেখি।
দেখি কার কি কালার হলো।
আমি আবার গিফট পাওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি।
ভুলে গেছি ওখানে সাজাতে গিয়ে ব্যাস
আরে আমি তাই ভাবছি যে আমি কি চিংড়ি মাছ বললে।
আবার একটা আইটেম বেড়ে গেল, চিংড়ির মালাইকারি।
প্রচুর item. Hello everyone, welcome back to Shubho Ahiri Vlogs. আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ হচ্ছে কি আজকে জামাই ষষ্ঠী,
আর আমাদের প্রথম বছর তো এক্সাইটমেন্টটা তো ভীষণ, প্রত্যেকটা বাঙালির কাছেই আজকের দিনটা ভীষণ স্পেশাল।
আর নতুন বিয়ে করে প্রথমবার শ্বশুর বাড়িতে গিয়ে আদর যত্ন খাওয়া, কাঁঠাল আম লিচু,
না না মা, তুমি যখনই যাও তখনই স্পেশাল ট্রিটমেন্টই দেয়।
না সেটা তো আছে, কিন্তু জামাই ষষ্ঠী বলে কথা, সবাই রাস্তা দিয়ে বেরোবো, দেখবে নতুন Panjabi পরে শাড়ি পরে বউকে নিয়ে যাচ্ছে, ওটার একটা আলাদাই এক্সাইটমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, আজকে যে শাড়িটা আমি পরেছি সেটা আমার একদম নতুন শাড়ি, সবাইকে দেখিয়ে দাও। এটা পরা হয়নি, বিয়ের সময় পাওয়া তত্ত্বতে, কিন্তু তোমার পরা হয়নি। এবার আজকে পরে নিয়েছি, সেজে গুজে নিয়েছি, ও Panjabi পরে নিয়েছে। আর ওখানে মারা ওয়েট করছে, দিদি সৌরিকদা অলরেডি পৌঁছে গেছে, তো আমরাও তাড়াতাড়ি বেরোই, ওখানে যাই, প্রচুর খাওয়া দাওয়া হবে, প্রচুর মজা হবে।
আর জামাই আদর পাবো।
তো চলো তাড়াতাড়ি চলে এসেছি আমরা।
আর এত দেরি হলো বাবা, কত
ওদিকটা যাও মা, চলে এসেছি আমরা।
কাজ।
বাড়িতে প্রচন্ড গরম। না ওদিকটা যাও,
প্রচন্ড গরম।
যাও একটু কাছে যাও, ওদিকটা এদিকটা ঘুরে যাও।
হ্যাঁ, ও বাবা,
এটা একটা কেক আছে, আর এটা বাবার আর তোমার জামা কাপড় আছে।
আচ্ছা ঠিক আছে,
আর সেটা বাবাকে দাও, ঠিক করে দিতেও পারো না, বলতেও পারো না, কি রে বাবা।
একটু জোরে বলতে হবে তো, জোরে বলতে হবে। কিন্তু আমার জন্য উপহার। নমস্কার।
এ বাপরে
ভালো থাকো।
দে।
বাপ, এখানে তো অলরেডি সাজিয়ে রেখেছে মা, রেডি করে রেখেছে।
ঢুকতে না ঢুকতেই এত ব্রেকফাস্ট, ব্রেকফাস্টের পরে আবার লাঞ্চ কি করে করবো তাই ভাবছি।
ও ব্যাকড্রপটাও ভালো হয়েছে বা। লাঞ্চও করতে হবে, ব্রেকফাস্টও করতে হবে, লাঞ্চও করতে হবে।
ব্রেকফাস্ট খেয়েই পুরো পেট ভরে যাবে, রাত অবধি খাওয়া দাওয়া চলবে।
এই শরীর দা
দুজনেরই এখানেই আছে, দুজনেরই এখানে আছে।
আর মুখটা এদিকে দেখা।
শরীর দুটো হাতে স্ট্রেচ করে দুদিকে করতে হচ্ছে, এরকম করে এরকম করে প্রণাম করতে হচ্ছে।
কিরম করে এরম করে বসে পড়ো তোমরা দুজন আজকে স্পেশাল গেস্ট,
হুম, জামাই আমার
বসে পড়ো আজকে। আচ্ছা এই কেকটা হচ্ছে যে মায়ের আর দুই জামাইয়ের জন্য স্পেশাল। এটা সৌরিকদা, শুভ আর মায়ের স্পেশাল। সঞ্চিতা বানিয়েছে, সঞ্চিতার থেকে।
কেকটা কার থেকে আনা হচ্ছে?
সঞ্চিতা তো খুব ভালো কেক বানায়।
থেকে। ওর এটার নাম কি জানো? কেক
হ্যাঁ কেকহলিক দারুণ বানিয়েছে।
দেখা, কেকটা দেখা যাচ্ছে।
প্যাকেটটা খুলে দাও, মাঝখানটা রেখে দিই, নাকি লাঞ্চের খাবারের সঙ্গে সাজিয়ে রাখবে?
না না, এখন না, এখানেই সাজিয়ে হ্যাঁ এখনই কেটে।
বলে
আমি বলেছিলাম যে ভাবছিলাম যে আর এক আর একজন জামাই বসাতো, এবার অত জায়গা হতো না।
শুভ জামাই ষষ্ঠী।
সেরকম হয় না।
না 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 না, একটা ঠিক আছে, বাড়াবাড়ি।
এটাই শুভ, এটাই সৌরিকদা।
না, ওই দুটো জামাই করে দিতে পারতো।
না এটা মেয়ে জামাই।
না না
না মেয়ে জামাই না, শাশুড়ি জামাই।
ও
না, শাশুড়ি জামাই, কিন্তু
ও,
শাশুড়ি মা জামাই।
আর জায়গা নেই, ও অতগুলো বসালে অসুবিধা হতো।
শাশুড়ি যে শাশুড়িকে হেল্প করেছে শাশুড়ি জামাই।
এই যে ব্রেকফাস্ট লুচি,
এটা এটাকে তুলে ওখানে বসাবো নাকি এটা থেকে?
হ্যাঁ হ্যাঁ,
ভালো বানায়।
খুব সুন্দর বানিয়েছে সজ্জিতা। রেখে দাও মাঝখানে,
দারুণ।
হ্যাঁ
এই মাঝখানটা বসিয়ে দাও। খেতে বসে পড়েছি, মা আবার আশীর্বাদ করছে। ওরে বাবা, আরে তুমি নিজেই তুলে নিয়েছো কেন? দাঁড়াও, তোমার দেবে তো।
ও আচ্ছা আচ্ছা,
শুভ মানে আর পারছে না।
না মায়ের আবার কষ্ট করে তুলে দিতে হবে তাই আমি তুলে দিচ্ছিলাম।
না, একটা কিছু কমেডি ওকে করতেই হবে, নাহলে ও এখানে মানে ও এসছে সেটা বোঝা যাবে না।
মাকে আবার কষ্ট করে তুলতে হতো, আমি আগে থেকে তুলে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তাই নিজেই তুলে। হ্যাঁ ভালো করেছে। নাও এবার শুরু করো খাওয়া।
শুরু করো সবাই।
এটা কি আমার?
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, অনেক কিছু আছে,
এটা পারবি না, পরে খাবি বিকেলে।
এটা শোনায় তো,
দেখি তো কি কি আছে।
প্রচুর খাবার, দই, চিড়ে, লিচু,
এটা মুরগিও আছে, মাখা, লিচু, জাম, কলা, পেয়ারা, আম।
মুরগি, এখানে হচ্ছে গিয়ে পেয়ারা, জাম, কলা, আম, এখানে আবার পায়েস।
পায়েস না এটা
হ্যাঁ
না এটা ছানার পায়েস, বাড়িতে
কি এটা?
ছানা
ছানার পায়েস।
তৈরি।
পায়েস। হ্যাঁ
এটা কিন্তু সব তোমার শাশুড়ি মার হাতে করা।
এটা ম্যাঙ্গো ফ্লে, এটা মিষ্টিগুলো সব এখানকার করা, ম্যাঙ্গো ফ্লেভারের মাখা সন্দেশ, ওটা চিত্রকূট।
ও, এটা শাশুড়ি
প্রচুর গিফট পাচ্ছি বিয়ের পর থেকে, গিফটই
মা একটু কাছে যাও ওদিকে।
তরফ থেকে দুজনের জন্য।
গিফট।
কি পায়জামা Panjabi তো?
হ্যাঁ পায়জামা পায়জামা
হ্যাঁ, দেখ দেখিয়ে দিচ্ছি,
দেখো, হ্যাঁ
কি পেয়েছো দেখি।
দেখি কার কি কালার হলো।
দেখা যাক।
আবার কি যমজ ভাই নাকি?
কালার আলাদা
সুন্দর হয়েছে,
বাহ দারুণ হয়েছে,
কিন্তু ডিজাইন এক।
ও
ডিজাইন সেম, কালার আলাদা।
খুব সুন্দর হয়েছে, thank you.
মেয়েদের জন্য আছে।
হ্যাঁ, সেটা তুমি দাও।
দারুণ।
হুম, এই সৌরিকদা, বাহ খুব সুন্দর।
এক্সচেঞ্জ করে পড়বো মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ, আমার ফর্টি টু, তোর?
ঠিক আছে, ফর্টি
ঠিক আছে, একটু মোটা হতে হবে তোকে।
আমি আগে থেকে পছন্দ করে কিনে নিয়েছিলাম। এটা হচ্ছে একটা ড্রেস, ম্যাক্সের একটা ড্রেস।
বাহ, আমি আবার গিফট পাওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি। এই গিফটটা আমার পছন্দ করা সবই আগে গটা পাই, কিন্তু তাও
গটা মানে আমরাই দিয়েছি।
কি আছে?
হ্যাঁ মানে অবশ্যই তো মারা অদ্ভুত ব্যাপার, মারা কিনেছে কিন্তু
পছন্দটা নিজের,
পছন্দটা হ্যাঁ।
পছন্দটা আমার।
হ্যাঁ এইটা।
বাহ খুব সুন্দর হয়েছে, এটা টপ।
হ্যাঁ টপ আর একটা প্যান্ট।
বাহ,
আচ্ছা, সাড়ে দশটা বেজে গেল, জল খাবারটা খেয়ে নাও, নাহলে আবার দুপুরে দেরি হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুপুরের খাবারটা আবার দেরি হয়ে যাবে।
দুপুরের খাওয়া আবার কটায় খাবো? দুপুরের খাওয়া দুটো আড়াইটে বেজে যাবে।
হ্যাঁ, তাহলে এখন না, বসে পড়ো, বসে পড়ো।
চলো চলো খেয়ে নাও, Lunch ready.
সাড়ে দশটা বাজে।
পুরো রেডি, থালা ভর্তি খাবার, মানে পুরো এখানে এক একটা আইটেম, মানে আমি দেখে ভাবছি একটু আগে ব্রেকফাস্ট করেছি, এবার লাঞ্চে এতগুলো আইটেম, সব
প্রচুর খাবার দাবার, গরম প্রচুর, খেতেও হবে।
এটা ভূতের রাজা দিল বরের মতো, মা সাজিয়ে দিচ্ছে, সব
মায়ের হাতের রান্না।
না না, এটা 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 তার থেকেও বেশি, এত কষ্টে গরমের মধ্যে এত রান্না করা।
মায়ের হাতের, তার থেকে বেশি তো। হ্যাঁ একদম।
প্রচুর সব মায়ের হাতের রান্না।
বিশাল ব্যাপার।
তো এখানে মেনুতে আজকে হচ্ছে গিয়ে ভাত, পনির পোলাও, ঝুরঝুরে আলু ভাজা, পটল পোস্ত, তারপরে এটা হচ্ছে বাটার ফ্রাই, চিকেন তান্দুরি, মাছের মাথা দিয়ে ডাল, এটা ভেটকি মাছ, মাটন, চাটনি, মিষ্টি, দই, রাবড়ি।
ভেটকি মাছ। ও
এইদিকে আবার কেকটা আছে,
কেকটা এখনো কাটা হয়নি, কেকটা পরে
কেকটা কাটা হবে,
কেকটা একটু পরে
কাটা হবে।
কেকটা কাটতে ইচ্ছা করছে না, এত
কাটা হবে।
হ্যাঁ হ্যাঁ
এত সুন্দর
সুন্দর কেকটা।
সত্যি কথা, এত সুন্দর।
কেকটা।
নাও এবার স্টার্ট করো খাওয়াটা।
অ্যাটাক।
দাঁড়া, এটাই তো দেওয়া হয়নি।
এ বাবা,
এটা গলদা চিংড়ি,
ও আমি স্টার্ট করো বলতে গিয়ে
এইটা বাদ চলে গেলে তো হতো না তাহলে।
গলদা চিংড়ি,
আচ্ছা খাওয়া।
আরে এটা আমি একদম বুঝতে ভুলে গেছি, ও ঘরে সাজাতে গিয়ে ব্যাস গেল।
আরো একটা আইটেম বেড়ে গেল।
আরে আমি তাই ভাবছি যে আমি কি চিংড়ি মাছ বললে
আবার একটা আইটেম বেড়ে গেল, চিংড়ির মালাইকারি।
প্রচুর আইটেম।
এইগুলোই কি করে শেষ করে ভাবতে পারছি না, আবার আর একটা আইটেম।
না পারলে আমাকে চিংড়ি মাছটা দিয়ে দিস, অসুবিধা নেই।
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, পারলে আরো একটা করে আছে, তোমরা শেষ করো, আরো একটা করে আছে দেবো,
না সেটা আমি পারবো,
আবার পাবি।
আবার শেষ করলে আবার পাওয়া যাবে।
আরো আছে চিংড়ি মাছ।
শেষ করলে আবার পাবে।
ঠিক আছে।
আর একটা
সবাই মিলে বসে এখন মুভি দেখা হচ্ছে। এই যে আমাদের বিয়ের ভিডিওটা এতদিন দেয়নি, এতদিন পরে দিয়েছে, তো সবাই মিলে এখন দেখা হচ্ছে। ভালো লাগছে উমা?
জাস্ট করা লিখছি একবার।
এই দেখেছিস, আমিও কতবার বলেছি।
বেলা টানা অনেকক্ষণ ঘুমানোর পরে উঠে চা খেয়ে এখন নিজের বিয়ের ভিডিও দেখছি।
ভাত, আলু ভাজা, এখানে রসগোল্লা,
পাইনাপেল। এ এ বাবা,
এটা লুচি,
এটা মাংস,
এই লুচি নয়, ওটা পাইনাপেল।
ওটা পাইনাপেল, আর এটা
হ্যাঁ লিচু
লিচু
গোলাপ জামুন,
লিচু
লিচু
না না,
গোলাপ জামুন,
লিচু
লিচু
ও লিচু,
লিচু।
লিচু,
লিচু, হ্যাঁ হ্যাঁ,
লিচু,
আর এটা হচ্ছে ইলিশ মাছ।
কোল্ড ড্রিঙ্কস,
ও এই কোল্ড ড্রিঙ্কস আছে গ্লাসে,
আর
রসগোল্লা।
আর হাত পাকাও আছে হাওয়া খাওয়ার জন্য গরমকালে।
আরে না, ষষ্ঠীতে হাওয়া দেয়, পাখা দিয়ে
হ্যাঁ তোমাদের গরম লাগলে মা
বাতাস করতে হয়, বাতাস।
বাতাস কর।
সেই জন্য আর হাওয়া দেওয়ার মতনই গরম পড়েছে বাবা।
নাও এবার কাটো, এটা তো তোমাদের তিনজনের জন্য আজকে স্পেশাল।
চলো ধরবো,
আগেকার দিনে তো হাওয়া দেওয়ার জন্য হাত পাকাই ছিল না।
হ্যাঁ
হুম,
হ্যাঁ
ধরো ধরো,
চলো চলো কাটো।
হ্যাঁ হ্যাঁ,
কেক কাটো, ধরো।
হ্যাঁ, হ্যাপি Jamai Sasthi.
হ্যাপি Jamai Sasthi. কি করছে কেকটাকে?
দুজনকে তুমি খাইয়ে দাও, তুমি দুজনকে খাইয়ে
যা, এ মাথায় কি হয়েছে ওর?
এবার আমরা খাই দিই।
ওটা একটা কেটে খাওয়া, কেটে খাওয়া, একটা কেটে নে।
সরি কেটে না, তুমিও কেক খাও। কেমন?
আরো আছে, আরো কিছু আছে, চিকেন তান্দুরিও আছে এখন, সেটাও খাবো আমরা এখন।
স্ন্যাক্স আইটেমে অনেক কিছু আছে।
এখন রাত্রি দেখো আড়াইটে বাজে, আর শুভ সৌরিকদা বসে বসে ইয়ার্কি মারছে, গল্প করছে, আড্ডা মারছে, ঘুমানোর নামে নাম নেই।
আরে আজকে রাতে যা খেয়েছি, দুপুরবেলা আর মর্নিং এ ব্রেকফাস্টে যা যা খাওয়ার পরে, আবার রাত্রিবেলা পোলাও আর মায়ের হাতে চিকেন কষা খাওয়ার পরে, মানে লোকে মাস খাওয়ারই বাজার যা করে, মানে স্টোর পুরো পেটে স্টোর। সৌরিক ভুঁড়িটা দেখা
প্রচুর, না না প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, প্রচুর।
প্রচুর, মানে সত্যি এক মাস এখন শুধু ডাল ভাত আলু সেদ্ধ একদম পাতলা ঝোল খেতে
এত খাওয়া দাওয়া মানে এক মাসের খাওয়া দাওয়া একদিনে খেয়েছি।
হ্যাঁ তখন তো সেটা মোটেও খাবে না, এদিক ওদিক যাওয়া, আবার পরপর পরপর অকেশন আছে, আমাদের তো লেগেই
হবে। খাবো খাবো, এবার থেকে তাই খাবো। জামাই যা কেটেছে প্রথমবার জামাই ষষ্ঠীতেই এতটা
এখন পুরো রেস্ট্রিকশন।
থাকে।
এতটা রকিং, মানে আমি ভাবছি প্রত্যেক বছর জামাই ষষ্ঠী কি কি হবে তাহলে।
রেস্ট্রিকশন, খাওয়া দাওয়ার restriction.
তো আজকে আমাদের বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠীটা খুব ভালো কাটলো, খুব মজা করলাম, প্রচুর খাওয়া দাওয়া তো হলোই তার সঙ্গে। সো ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো ব্লগটা সেটা কিন্তু অবশ্যই তোমরা জানিও। আর
Like share and subscribe করতে হবে।
Share and subscribe.
সাবস্ক্রাইব মানে যতটা আজকে আমরা খাওয়া দাওয়া করেছি ততটা আমাদের সাবস্ক্রাইব চাই, একদম ভরে ভরে সাবস্ক্রাইব
তাই সাবস্ক্রাইব করতে হবে।
আরে রাত্রির হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে, ভুলভাল বকছে।
চাই।
চলো tata, good night, bye bye.
Tata.